আমার ছোট্ট স্মৃতির অ্যাকোরিয়ামে তোমার আমার ধূসর স্মৃতিগুলো রোজ সমুদ্রের অতলান্তে ডুবে থাকা মাছেদের মতো লুটোপুটি খেলে।
আমার অ্যাকোরিয়ামে তোমার স্মৃতিগুলো রোজ সমুদ্রের অতলান্তে ডুবে থাকা মাছেদের মতো লুটোপুটি খেলে।
ওরা ছুটে চলে উল্কার বেগে, এক সমুদ্র থেকে অন্য সমুদ্রে।
ওরা ছুটে চলে উল্কার বেগে এক সমুদ্র থেকে অন্য সমুদ্রে।
আচমকা একদিন বিষাদের নীল তিমি এসে আমাদের ছোট্ট স্মৃতিগুলোকে গিলে ফেলে।
আচমকা বিষাদের তিমি এসে আমাদের ছোট্ট স্মৃতিগুলোকে গিলে ফেলে।
তারা নিরুপায় হয়ে ডুবে যায় বিষাদের নীল তিমির অন্ধকারে।
নিরুপায় হয়ে বিষাদের অন্ধকারে।
একটা সময় পর স্মৃতিগুলো হজম হয়ে যায়।
একটা সময় পর হজম হয়ে যায়।
দুঃখরা এসে শীতের অতিথি পাখির মতো হৃদয়ের এক কোণে বাসা বাঁধে।
দুঃখরা এসে পাখির মতো হৃদয়ের বাসা বাঁধে।
জলের মতো শান্ত দুঃখরা অবহেলায় জমে জমে বরফের মতো কঠিন ও ধারালো হয়ে থাকে।
জলের মতো শান্ত দুঃখরা অবহেলায় বরফের মতো হয়ে থাকে।
এই দুঃখ জমা বরফে কেটে যায় যাবতীয় সুখ আর আনন্দ।
জমা বরফে কেটে যায় যাবতীয় সুখ আর আনন্দ।
সময়ের পর সময় গড়ায়, জীবনের দৃশ্যপট বদলে যায়।
সময়ের পর সময় গড়ায়, বদলে যায়।
স্মৃতির অ্যাকোরিয়ামে আসে নতুন কোনো ছদ্মবেশী দুঃখ।
অ্যাকোয়ারিয়ামে আসে নতুন বেশি দুঃখ।